তো গাইস, সবাইকে গুড মর্নিং। আর এখন 10টা মতো বাজে, তো সবাইকে গুড মর্নিং জানাচ্ছি। আর আমি উঠেছিলাম সকাল আজকে 8টার দিকে, আর আজকে খুব তাড়াতাড়ি উঠেছি। যাই হোক, 8টার দিকে উঠেছি, উঠে আমি অনেক কাজ বাজ করে নিয়েছি। আমার যা যা কাজ ছিল, মা এদিকে অনেক কাজ করেছিল, তো আমিও কিছু কাজ টাজ করলাম মায়ের হাতে হাতে। কারণ আগে না মানে আমি তো কোনো কাজ করতাম না মেয়েবেলায়, মানে কোনো কাজ করতাম না, ফুটানি দেখাতাম। কিন্তু এখন না বিয়ের পর বুঝি মায়ের কষ্টটা, মানে মায়ের একা হাতে কাজ করতে কতটা কষ্ট হয় সেটা না এখন না গায়ে লাগে, এখন না বুঝি। কারণ আমিও তো সংসারে থাকি, আমি যখন সংসারে মানে এক এক দিন নিজের কাজগুলো সংসারে একাই করতে হয়, তখন না মানে বোঝা যায় যে কষ্টটা কী পরিমাণে হয়। তো যাই হোক, এখন এখানে আসলে আমি কিন্তু মায়ের হাতে হাতে অনেক কাজ করে দিই, তো মার অনেকটা হেল্প হয়। আগে কিন্তু মেয়েবেলায় কোনো কাজ করতাম না, শুধু ফুটানি দেখাতাম। খাওয়ার পরে বাসনটাও, নিজের বাসনটাও আমি ধুতাম না। তো মানে বাসন ওখানে আমি খাওয়ার পাতে হাত ধুয়ে উঠে পড়তাম। আর আমাকে তখন বলতো আমার বড় ছেলে, আমাকে এরকম করে বলতো যে আমার বড় ছেলে খাওয়ার পরে বাসনটাও ধোয় না। কোনো তো কাজই করতাম না, শুধু মানে টিউশন, স্কুল, কলেজ, টিউশন, এরকম করে আমার মানে দিনগুলো গেছিলো। কিন্তু এখন বিয়ের পরে না সংসারে যেহেতু আমিও থাকি, আমিও সংসার বুঝি, সংসার জীবনযাপন করছি এখন, এখন না বুঝতে পারি যে কতটা কষ্ট হয় একা হাতে সংসারে কাজ করতে। তো এখন মায়ের কষ্টগুলো বুঝি, তার জন্য মাকে অনেক হেল্প করি এখানে আসলে। তো যাই হোক, আমিও সকালবেলা উঠে অনেক কাজ টাজ করলাম, মাও অনেক কাজ করলো। তো মা এখন রান্না বসিয়ে দিয়েছে। আর কালকে ভাই অনেকগুলো জামা কাপড় নিয়ে এসছে, তো ভাইয়ের আর কি কেনাকাটা করছিলো, মেজো ভাইয়ের জন্য আনছিলো। তো ছোটোর জন্য কিছু আনে নেই, ছোটোর জন্য এর আগের দিন আনছিলো, আর বড় আর মেজোর জন্য ওরা দুজনের আনছিলো। তো আমার জন্য দুটো দুটো আর কি সোয়েটার নিয়ে এসেছিলো, তো জিন্স দিয়ে পরার জন্য যে শর্ট ক্রপ আর কি সোয়েটারগুলো হয় না, তো পাতলা কাপড়ের মধ্যে ওই সোয়েটারগুলো, মানে হালকা শীতে পরার জন্য। তো যাই হোক, ওই সোয়েটারগুলো দুটো এনেছে আমার জন্য, তো আমার পছন্দ হয়েছে। তো যাই হোক, আর মানে আমাকে যদি নিয়ে যেত, আমাকে যদি বলতো যে যাবি নাকি, তো আমি তো জানি না যে আমার জন্য আবার নিয়ে আসবে। তো আমাকে যদি বলতো তাহলে আমিও তো এর থেকে ভালো মানে অন্য কিছু <laughs> চয়েস করতাম। তো যাই হোক, মানে আমার পছন্দ হয়েছে, পছন্দ হয়নি এমন কোনো ব্যাপার না। তো এই যে দেখতে পাচ্ছ, এই যে এটার মধ্যে আছে আর কি। আর আমার পছন্দ হয়েছে, পছন্দ না হওয়ার কোনো ব্যাপার না। তো এখন এটা বিছনাতে তুলেছি আর দেখছি কি কি মানে পোশাক আশাক আছে এর ভিতরে। তো যাই হোক, পছন্দ হয়েছে। আর আমার মানে পছন্দ ইদানিং এইবার হবে না, এর পরের বার দেখি ওই মানে শর্ট টাইপের যে জ্যাকেটগুলো হয় না, ওগুলো নেওয়ার ইচ্ছা আছে। লং জ্যাকেট অনেকগুলো আছে, তো শর্ট জ্যাকেট একটাও নেই। তো এবার নিলে মানে শর্ট টাইপের দুটো জ্যাকেটই নিব, ওই জিন্স দিয়ে পরার জন্য বা এমনি কোনো কিছু দিয়ে পরার জন্য। তো মানে লং অনেক কটাই আছে। তো যাই হোক, মানে তোমাদের সাথে এখন দেখাবো, শেয়ার করব যে কি নিয়ে এসছে। আর তোমরা অবশ্যই দেখে অবশ্যই জানাবে যে কেমন হলো, জানাতে কিন্তু ভুলবে না। এই যে দেখো, এই একটা মানে কালারটা এখানে কিন্তু লাইট লাইট দেখা যাচ্ছে, আর অরিজিনাল মানে যেটা সামন থেকে কালারটা অতটাও কিন্তু এখানে বোঝা যাচ্ছে না ভালো, এখানে ইয়েলো ইয়েলো একটু লাগছে। তো সামন থেকে একটু হালকা অরেঞ্জ, হালকা অরেঞ্জ টাইপের কালার আর কি, কিন্তু ওখানে কেন যেন ইয়েলো ইয়েলো একটু লাগছে, মানে লাইট হয়ে যাচ্ছে কালারটা, কিছু বুঝতে পারছি না কেন লাইট দেখা যাচ্ছে। তো সামন থেকে কিন্তু কালারটা খুব সুন্দর। আর একটা নিয়ে এসছে ব্ল্যাক, মানে ওই কালারটা কিন্তু অরেঞ্জ, হালকা অরেঞ্জ আর মানে এখানে লাইট দেখা যাচ্ছে ক্যামেরাতে, কি জানি মানে এডিট করার পরে এরকম হয়ে গেছে। তো যাই হোক, আর এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে একদম ক্রপ ক্রপ সোয়াটার। তো যাই হোক, আমার কিন্তু খুবই পছন্দ হয়েছে। পছন্দ না হওয়ার তেমন কোনো ব্যাপার নেই, কারণ হচ্ছে কোন মল থেকে যেন এনেছিল, নামটা আগে আগে যাচ্ছে, ওই টেন্স থেকে, টেন্স টেন্স, হ্যাঁ এরকম হবে, টেন্স থেকে। মলটার নাম কি যেন, টেন্স মনে হয়, তো যাই হোক হবে ওটাই। তো আমার কিন্তু খুব পছন্দ হয়েছিল, পছন্দ না হওয়ার তেমন কোনো ব্যাপার নেই। তো যাই হোক, আমি দেখো পরে নিয়েছি, পরে দেখো আমাকে কেমন লাগছে। তো মানে সামন ফ্রন্ট ক্যামেরা দিয়ে না অতটাও মানে বোঝা যায় না, তো মানে আমি একা একাই এক হাতে ধরে করছি তো অতটাও বুঝতে পারছি না। তো তোমরা দেখো, মানে ভালো লাগছে আর কি, খারাপ লাগার কিছু নেই। তো আমি নিজে নিজে আয়নাতে দেখছি আর মানে ভালো লাগছে। তো যাই হোক, এটা তো প্রথম, এটা ফার্স্ট টাইম পরলাম, তো এটা হচ্ছে প্রথম আর কি ব্ল্যাকটা পরলাম, আর সেকেন্ড ওইটা পরবো। তো দেখো দুটোই মানে খুব সুন্দর, কমফোর্টেবল একদম লাগে, মানে পরে না মানে কমফোর্টেবল ড্রেসগুলো। তো যাই হোক, তো তোমরা দেখো, দেখার পরে নিশ্চয়ই বুঝতে পারবে। তো মানে ভিডিওটা দেখে বুঝতে পারছো যে মানে <laughs> সত্যি সুন্দর আছে, ভালো, মানে চয়েস খারাপ না, চয়েসটা মানে ভালোই আছে। তো যাই হোক, এটাও কিন্তু আমার একদম খুব পছন্দ হয়েছে। আর এখানে বললাম না কালারটা কেমন যেন একটু মানে এডিট করার পর কালারটা কেমন যেন চলে এসছে লাইট লাইট, আর অরিজিনাল কালারটা কিন্তু অরেঞ্জের দিকে যায়, মানে হালকা অরেঞ্জের দিকে যায় কালারটা। তো যাই হোক, এটা পরেও মানে খুব ভালো লাগছে, তো খুব সুন্দর আর কি, মানে কাপড়টা তো একদম সফট আর মানে খুবই সুন্দর, পরে মানে কমফোর্টেবল ফিল হয়। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কিন্তু জানাবে, জানাতে কিন্তু ভুলবে না, অবশ্যই জানাবে যে কেমন হলো ড্রেস দুটো। আর মানে তোমাদের আশায় থাকবো, কেমন হলো অবশ্যই জানাবে, জানাতে ভুলবে না। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, বেশি দূর নিয়ে যেতে পারলাম না, তো অবশ্যই জানাবে কেমন হলো, ওকে।